বেগম খালেদা জিয়া এদেশের আলেম ওলামাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি ইসলামকে ভালোবাসি, আপনারা ইসলাম কায়েম করেন, আমাদের কোনো বাধা নেই। আমি একটা কথা স্পষ্ট করতে চাই, বাংলাদেশের বিএনপিকে মানুষ ভালোবাসত কি জন্য? একমাত্র তারা ইসলামের মূল্যবোধের শক্তি জন্য। আমি পরিষ্কার বলি, বাংলাদেশের দুইটা বলয় আছে। একটা বলয় হচ্ছে ইসলাম বিরোধী শক্তির ছাতা, যেখানে নাস্তিক, মোরতাদ, কাদিয়ানি সহ যত ভ্রান্ত মতবাদ আছে সবগুলো একটা ছাতার নিচে একত্র হয়েছিল। সেই ছাতার নাম ছিল হাসিনা। এদেশের জনগণ তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। ইসলামের জন্য এদেশের মানুষ বিএনপিকে ভালোবেসেছে। আমার মনে আছে জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লাহ সংযুক্ত করে এদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। এরপরে বেগম খালেদা জিয়া এদেশের আলেম ওলামাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি ইসলামকে ভালোবাসি, আপনারা ইসলাম কায়েম করেন, আমাদের কোনো বাধা নেই। এজন্য মনে রাখতে হবে, আমরা এই জালিমকে হটানোর জন্য কারা নির্যাতন শুধু বিএনপি বা জামাত এক এককভাবে কেউ করে নাই, এদেশের সব মানুষের অবদান ছিল। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আমরাও যাতে করে ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপির কাছে একটা জিনিস চাই যে তাদেরকে যেভাবে এদেশের জনগণ ইসলামের জন্য ভালোবেসেছে, ইসলামের পক্ষের শক্তি মনে করেছে, সেই অবস্থানটা ধরে রাখো ইনশাআল্লাহ। এদেশে ঐক্যবদ্ধ মানুষ। আজকে জাতির নেতৃবৃন্দ, ইসলামের নেতৃবৃন্দ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের ওয়ারিশ বানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করার পূর্বেই একটা বড় পরিকল্পনা গ্রহণ করেছিলেন। নেতৃত্ব দেওয়ার জন্য কিছু লোক এখানে ইমাম হবে। সেই ইমামদের সর্দার সরওয়ারে কায়নাত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে একটা বড় সম্মেলন করেছিলেন। সূরা আল ইমরানের একাশি নম্বরাতে বলা হয়েছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। সেই অঙ্গীকারের পরে সমস্ত নবী রাসূলগণ দুনিয়াতে আগমন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি সমস্ত নবী রাসূলদেরকে ইমাম বানিয়েছিলাম। ইমাম মানে শুধুমাত্র মসজিদে ইমাম নয়, ইমাম মানে শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে ইমাম নয়, ইমাম হচ্ছে মানুষের জাগতিক, ব্যক্তিকেন্দ্রিক, সামাজিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রে ইমামগণ নেতৃত্ব দিবেন। এটাই ছিল নবী রসুলদের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাত বনু ইসরাঈলা তাসুসুহুম।